শাহাদার তামান্নায় কেঁদেছি, গোরাবা হয়ে থেকে গেছি, ছিন্ন ভিন্ন অংশ নিয়ে রবের সাক্ষাতে দাঁড়াবো বলে। সংগ্রামের এই আমেজে রাইফেলেরই গর্জনিতে থাকি মোরা প্রহর গুনে রবের বাণী শুনে শুনে। ক্লান্ত মন হয়েছে বেদার, সবর সাবাতেই রবের দিদার। উড়ন্ত এক পাখির মনে উত্থান মোদের মহাসুখে। সবুজ পাখিদের অন্তরে রব মোরা মহাসুখে। বেহেস্তের পরতে পরতে উড়ে উড়ে বেড়াবো দূরে।